Barak volunteer social অর্গানাইজেশনের তরফ থেকে আমরা ঈদ উপলক্ষে গরিব মেহনতি যারা আসন তারারে রেশন দেওয়ার লাগে আমরা প্রস্তুতি নিয়ার। তে ডুঙ্গা প্যাকিং চলে,
নেক্সট। পুরা কমপ্লিট সবটা আছে, লবণ রইছে,
কমপ্লিট সব বস্তা ধরো না,
তেল রয়েছে, তেল।
আর এগুলো মিসিং আছে একটা।
লবণ লবণ লবণ।
লবণ একটা, লবণ একটা,
লবণ দিয়ে দাঁড়াও।
ডুঙ্গা কমপ্লিট হয়ে গেলে তুমি বস্তা ঢুকাই দাও।
সাবান সাবান, ওকে সাবান আছে,
সাবন আছে।
দেখো দেখো কই কই ভিডিও গুড় দেওয়া হয়েছে।
ঠিক আছে। গুড় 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 না, হ্যাঁ গুড়
আইটেমের মধ্যে আছে গুড়, চিনি, লবণ, তেল, ময়দা, সাবান, চা পাতা, আমুল, পেঁয়াজ,
পাপড়
পাঁপড়
ইত্যাদি।
ইত্যাদি।
বস্তার থেকে খুলাই তো তারও
বস্তার সিরিয়াল করো না।
কোনটা না সাবন আছে, কোনো কোনটা আছে।
না, এগু অন্য একটা মিসিং আছে।
সাবন
আচ্ছা, বস্তা পরে লইবা সাবন।
আমুল আমুল কই, আমুল কই, আমুল
একটা এগু তো দিছে।
ও তো বারে আমি
দাও।
প্যাকেট আনো, প্যাকেট বারো তিন প্যাকেট আনো।
এটা একটা
আমরা ঈদ উপলক্ষে যে রেশন বন্টন করবো আজকে, আমরা প্রস্তুতি পুরা পাক্কা হয়ে গেছে। তো এখন আমরা সব বাড়িমু, জনে জনে দেওয়ার আমরা এস্টিমেট করছি, অন্য দিয়া যাইমু। আর আশা করি আর আমরা মানে দিতে সময় মানে যারা দিমু তার কোনো ভিডিও সবুত আমরা রাখতাম না। আর আপনারা মানে আপনারা উৎসাহ হইবার লাগি বা আমরা দেখি আমরা এরকম কাম করি বা আপনারা দেখি উৎসাহ হইতা বা আরো মানুষের দিতা, এর লাগি আমরা মানে প্যাকিং করতে সময় ভিডিও একটা ক্লিপ করছি। আর দেখাইবার লাগি এলা কোনো আমরা উদ্দেশ্য নাই। আর এই হিসাবে আমরা প্রেসিডেন্ট হিসাবে কিছু হইতাম না।
আমি আর কিতা কইতাম আর, মানে আমরা সামর্থ্য অনুযায়ী আমরা যতটুকু পারছি অতটুকু আমরা গরিব কিছু মানুষ সিলেক্টেড করছি। আমরা সিলেক্টেড করিয়া যাতে তারা কোনো ফিতরা বা জকাতর লাইনে কোন লাইনে পয়সা গিয়া পৌঁছে না বা তারা পার না, ওলা কয়েকজন মানুষ দেখিয়া আমরা সিলেক্ট করিয়া এখন আমরা মাল প্যাকেটিং করছি, অন্য মার্কেট থেকে কিনছি, আমরা কিনিয়া রেডি উডি করিয়া এখন আমরা আস্তে আস্তে রওনা হইমু। ওখানে নিয়ে ইফতারের আগে পৌঁছাইমু, এটা আমরা দায়িত্ব রইল আমরা বরাক ভলান্টিয়ার সব।
সেক্রেটারি কিছু হইতাম না।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। তো আজকে আমরা বরাক ভলান্টিয়ার্সের তরফ থাকি আজকে আমরা সামর্থ্য অনুযায়ী আমরা কিছু রেশন আমরা গরিব অসহায় মানুষের আমরা তুলিয়া দিমু। তো এটার লাগিন আমরা সামর্থ্য অনুযায়ী এটা মানে আমরা করছি। তো আমরা এখন লইয়া যাইমু এটা, এবং যেখানে লইয়া যাইমু আমরা এটা ভিডিওর মাধ্যমে তুলতাম না। এবং আমরা দেখছেন তো আপনারা এখানে আমরা রেশন আমরা এটা বন্দোবস্ত করতে, তো ওটাও রইল। আর সবে যাতে আমরা আরও আগে দিয়ে আগ বাড়তাম পারি বা আগে দিয়ে আরও আমরা বেশি বেশি করতাম পারি সমাজও, যাতে গরিব অসহায় মানুষের পাশে থাকতাম পারি। ওটার লাগি আপনারাও সাহায্য সহযোগিতা বা আপনারা সাপোর্ট চাই আর তো ওটাও হওয়ার আছে।
সাহায্য বলতে যে আমরা টাকা পয়সা দিয়া ইলা কিছু না, আমরা দোয়া দিয়া আশীর্বাদ দিয়া সাহায্য করবা, মোটিভেট করবা, আমরা টাকা দিয়া সাহায্য করা লাগতো না ইনশাআল্লাহ।
এইটা না, হ্যাঁ হ্যাঁ, দোয়া, হ্যাঁ, মোটিভেট এন্ড হ্যাঁ হ্যাঁ মোটিভেট করবো, ওটা টাকা দিয়ে সাহায্য করতে লাগতো না।
আমরা যা আল্লাহ দিছেন তার থেকে আমরা সাহায্য করার চেষ্টা করব।
হ্যাঁ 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 হ্যাঁ।